হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জেনে নেব সিপাহী বিদ্রোহের সম্বন্ধে সংক্ষেপে দশ লাইন। নাম্বার ওয়ান, আঠেরোশো সাতান্ন সালের দশ মে পশ্চিমবঙ্গের ব্যারাকপুর থেকে সিপাহী বিদ্রোহের সূত্রপাত হয়। আঠেরোশো সাতান্ন সালের দশ মে পশ্চিমবঙ্গের ব্যারাকপুর থেকে সিপাহী বিদ্রোহের সূত্রপাত হয়। নাম্বার টু, বিভিন্ন কারণে সিপাহীরা বিদ্রোহ করেছিল, যার মধ্যে রয়েছে নতুন কার্তুজে গরুর ও শূকরের চর্বি ব্যবহার করা, ধর্মীয় বিশ্বাস লঙ্ঘন, বেতন বৃদ্ধির দাবি এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ক্ষোভ। বিভিন্ন কারণে সিপাহীরা বিদ্রোহ করেছিল, যার মধ্যে রয়েছে নতুন কার্তুজে গরুর ও শূকরের চর্বির ব্যবহার করা, ধর্মীয় বিশ্বাস লঙ্ঘন, বেতন বৃদ্ধির দাবি এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ক্ষোভ। নাম্বার থ্রি, বিদ্রোহ দ্রুত উত্তর ও মধ্য ভারতে ছড়িয়ে পড়ে। দিল্লি, লখনৌ, মিরাট, কানপুর ইত্যাদি শহরে বিদ্রোহীরা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে।
বিদ্রোহ দ্রুত উত্তর ও মধ্য ভারতে ছড়িয়ে পড়ে। দিল্লি, লখনৌ, মিরাট, কানপুর ইত্যাদি শহরে বিদ্রোহীরা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে। নাম্বার ফোর, বিভিন্ন কারণে বিদ্রোহ দমন করা হয়, যেমন সিপাহীদের মধ্যে একতা না থাকা, আধুনিক অস্ত্রশস্ত্রের অভাব এবং ব্রিটিশদের শক্তিশালী সামরিক বাহিনী। বিভিন্ন কারণে বিদ্রোহ দমন করা হয়, যেমন সিপাহীদের মধ্যে একতা না থাকা, আধুনিক অস্ত্রশস্ত্রের অভাব এবং ব্রিটিশদের শক্তিশালী সামরিক বাহিনী। নাম্বার ফাইভ, বিদ্রোহের পর ব্রিটিশরা ভারতের শাসন ক্ষমতা সরাসরি নিজের হাতে নেয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন ব্যবস্থার অবসান ঘটে। বিদ্রোহের পর ব্রিটিশরা ভারতের শাসন ক্ষমতা সরাসরি নিজের হাতে নেয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন ব্যবস্থার অবসান ঘটে। নাম্বার সিক্স, সিপাহী বিদ্রোহ ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধ জাগিয়ে তুলেছিল।
সিপাহী বিদ্রোহ ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধ জাগিয়ে তুলেছিল। নাম্বার সেভেন, সিপাহী বিদ্রোহের কয়েকজন উল্লেখযোগ্য নেতা হলেন মঙ্গল পাণ্ডে, রানী লক্ষ্মীবাই, নানা সাহেব প্রমুখ। সিপাহী বিদ্রোহের কয়েকজন উল্লেখযোগ্য নেতা হলেন মঙ্গল পাণ্ডে, রানী লক্ষ্মীবাই, নানা সাহেব প্রমুখ। নাম্বার এইট, বিদ্রোহের ফলে ব্রিটিশরা ভারতীয়দের প্রতি তাদের মনোভাব বদলাতে বাধ্য হয়। তারা ভারতীয়দের সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে কিছু সুযোগ দিতে শুরু করে।
বিদ্রোহের ফলে ব্রিটিশরা ভারতীয়দের প্রতি তাদের মনোভাব বদলাতে বাধ্য হয়। ভারতীয়দের সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে কিছু সুযোগ দিতে শুরু করে। নাম্বার নাইন, এই ইতিহাস আমাদেরকে ভারতের স্বাধীনতা সংগ্রামের বীরত্বের কথা, জাতীয়তাবোধ ও দেশপ্রেমের শিক্ষা দেয়। এই ইতিহাস আমাদেরকে ভারতের স্বাধীনতা সংগ্রামের বীরত্বের কথা, জাতীয়তাবোধ ও দেশপ্রেমের শিক্ষা দেয়। নাম্বার টেন, সিপাহী বিদ্রোহ আমাদের শিখিয়ে দেয় যে স্বাধীনতা অর্জনের জন্য সংগ্রাম করা জরুরি। এটি আমাদেরকে একতা ও সংহতির গুরুত্ব বুঝিয়ে দেয়। সিপাহী বিদ্রোহ আমাদের শিখিয়ে দেয় যে স্বাধীনতা অর্জনের জন্য সংগ্রাম করা জরুরি। এটি আমাদেরকে একতা ও সংহতির গুরুত্ব বুঝিয়ে দেয়। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর কোনো কিছুর সম্বন্ধে জানার ইচ্ছে থাকলে কমেন্টে জানাবে। সবাইকে অনেক ধন্যবাদ।